1926 সালে মাওলানা মোহাম্মদ ইলিয়াস কান্দলভী কর্তৃক প্রতিষ্ঠিত ভারতের মেওয়াতে তাবলিগি জামাত আজ নানানভাবে বিতর্কিত। সর্বশেষ 2024 সালের 18 ডিসেম্বর টঙ্গীর ইজতেমা মাঠে জায়গা দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মাঝে সংঘর্ষ ছড়িয়ে পড়ে এবং শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এর মাধ্যমে পুরো তাবলিগি জামাতের মাঝে যে ঐক্যটা প্রতিষ্ঠিত ছিল, এতদিন শান্তিপ্রিয় ইসলামপন্থীদের তৈরি একটি সংগঠন ছিল তাবলিগ জামাত, সেই সাথে দুই গ্রুপ বর্তমানে সাদপন্থী এবং জুবায়েরপন্থী নামে প্রতিষ্ঠিত হয়ে তাবলিগ জামাতের মাঝে অভ্যন্তরীণ যে ক্রন্দন ছড়িয়ে পড়েছে, এর মাধ্যমে দুই গ্রুপের মাঝে যে কোনো সময় সংঘর্ষ হচ্ছে। এছাড়াও নানানভাবে বিতর্কিত হচ্ছে ইসলাম এবং ইসলামিক দৃষ্টিকোণ। তো আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব তাবলিগ জামাত কীভাবে বিভক্ত হলো এবং এর বিভক্তির কারণ কি, এ পর্যন্ত বিশেষত আলেম ওলামাগণ কি ফতোয়া দিয়েছে দুই পন্থীকে একত্রিত করার জন্য, সবগুলো বিষয় আজকের ভিডিওতে উঠে আসবে, দেখবেন শেষ পর্যন্ত। তো তাবলিগ জামাতের মূল নীতি হচ্ছে তাদের ছয়টি। এই ছয়টি মূলনীতির ভিত্তিতে মূলত তারা এগিয়ে চলে। 1926 সালে যখন ইলিয়াস কান্দলভী কর্তৃক প্রতিষ্ঠিত হয় তখনই এই মূলনীতিগুলো লেখা হয়। ইলিয়াস কান্দলভী ছিলেন দেওবন্দ মাদ্রাসার একজন ছাত্র, তার মাধ্যমে শুরু হয় মূলত এই ইসলামিক চেতনায়। এটি একটি আন্দোলন, সেই সাথে একটি সংগঠন। এদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিমদের মাঝে ঐক্য প্রতিষ্ঠা এবং আমাদের মাঝে যে ত্রুটিগুলো আছে সেগুলো দূরীভূত করা। অনেকে নামাজ কালাম ঠিকমতো আদায় করে না, রোজা, হজ, যাকাত এই জিনিসগুলো সুষ্ঠুভাবে আদায় করার জন্যই মূলত এই তাবলিগে জামাত প্রতিষ্ঠিত। এই জামাতের কাজ হচ্ছে তাদেরকে দাওয়াত দেওয়া এবং মানুষকে দাওয়াত দেওয়া এবং সঠিক পথে নিয়ে আসা। যদিও এটা মুসলিম ধর্মের মাঝে সীমাবদ্ধ নয়, ইসলাম প্রচারের স্বার্থে অন্য যে কোনো ধর্মের কাছেও এই দাওয়াত প্রতিষ্ঠা করা হয়। তাবলিগ জামাতে যাওয়ার জন্য তারা মসজিদে গিয়ে যে চিল্লাটা দিয়ে থাকে, এটা হয়ে থাকে 3 দিন, 40 দিন এবং 120 দিন। যদি কেউ জামাতে অংশগ্রহণ করতে চায় তাহলে অবশ্যই স্থানীয় মার্কাজকে অভিহিত করতে হবে। যারা এই জামাতে যায় বা চিল্লায় অংশগ্রহণ করে এদের প্রত্যেককে বলা হয় সাথী, এবং এই সাথী তাদের নিজেদের মাধ্যমে পারস্পরিক বন্ধন এবং জ্ঞানের ভিত্তিতে ইসলামের আলো এবং মুসলিমদের মাঝে যে ত্রুটিগুলো আছে সেগুলো মূলত দূরীভূত করাই হচ্ছে তাদের কাজ এবং উদ্দেশ্য। 2015-16 সাল পর্যন্ত সবকিছু সঠিকভাবে এগিয়ে আসলে 2017 সাল থেকে মূলত প্রতিষ্ঠিত হয় দুই পন্থী এবং দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ ইলিয়াস শাহ কান্দলভীর মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এবং তিনি ছিলেন প্রথম জামাতে আমির, এবং তার মৃত্যুর পর দায়িত্ব গ্রহণ করে ইউসুফ কান্দলভী এবং তার মৃত্যুর পর দায়িত্ব গ্রহণ করে এনামুল হাসান কান্দলভী। মূলত এই তৃতীয় জামাতের পরে সৃষ্টি হয় দুই গ্রুপের মতানৈক্য। মতানৈক্য কি নিয়ে এটা আলোচনা করার পূর্বে আগে আসি টঙ্গী বিশ্ব ইজতেমা নিয়ে। বলা হয় তাকে হজের পরে দ্বিতীয় বিশ্ব ইসলামিক সম্মেলন এবং জনসাধারণের উপস্থিতি হয় মূলত এই টঙ্গী বিশ্ব ইজতেমাতে। এই টঙ্গী বিশ্ব ইজতেমা আয়োজন করা হয় তুরাগ নদীর তীরে 160 একর জমিতে এবং এটা শুরু হয় 1967 সাল থেকে সরকারিভাবে জমি অধিগ্রহণের পর এবং তুরাগ নদীর কিনারে মূলত অনুষ্ঠিত হয়। 90-এর দশকের শেষে তাবলিগ জামাতের পপুলারিটি এত পরিমাণে আসে যে 160 একর জায়গাতে কোনোভাবে সংকুলান হয় না, কারণ এখানে অংশগ্রহণ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের সকল দেশ। এখানে বিদেশে অনেক অতিথি এবং অনেক মুসাফির আসে এবং তাদের জন্য বিশেষ জায়গা দেওয়া হয়ে থাকে। এর ফলে এখানে অনেক ভিড়ের সৃষ্টি হয় এবং এই যে জায়গা তুরাগ নদীর তীরে তাদের জন্য বরাদ্দ রাখা হয় সেটা মূলত সংকুলান হয় না, যার জন্য বাংলাদেশের 32টি জেলা নির্বাচিত প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে পরের 32টি জেলাকে অংশগ্রহণ করতে দেওয়া হয় এবং দুই ধাপে মূলত অনুষ্ঠিত হয়ে থাকে। 2016 সাল পর্যন্ত তাবলীগের বিশ্ব ইজতেমা হয়ে আসছিল, কিন্তু 2017 সালে বর্তমানে সাদপন্থী এবং দ্বিতীয়ত জোবায়েরপন্থী দুই পন্থীতে বিভক্ত হওয়ার কারণেই মূলত দুইবারে দুই ভাগে বিভক্ত হয়ে বর্তমানে তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। বলা বাহুল্য, তাবলিগ জামাতের কেন্দ্রীয় স্থল বা যেখান থেকে তাদের কার্যক্রম পরিচালিত হয় তাকে বলা হয় মার্কাজ। বাংলাদেশের কেন্দ্রীয় মার্কাজ হচ্ছে কাকরাইল মসজিদ, ভারতের দিল্লির নিজামুদ্দিনের আলমী মসজিদ এবং পাকিস্তানের রায়বেন্ড মসজিদ হচ্ছে তাদের কেন্দ্রীয় মার্কাজ। মূলত তাবলিগ জামাতের মেন কেন্দ্রীয় স্থল বা কেন্দ্রীয় কার্যক্রম ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ এই তিনটা দেশেই পরিচালিত হয়। এছাড়া বিশ্বের সকল মুসলিম জাহানের সবাই অংশগ্রহণ করতে পারে বা তাদের কার্যক্রম পুরো বিশ্বেই আছে, কিন্তু কেন্দ্রীয় স্থল হচ্ছে আমাদের এই উপমহাদেশ, যার ফলে দেখা যায় টঙ্গী বিশ্ব ইজতেমাতেই এই তিন দেশের মানুষের উপস্থিতি বেশি, সবচেয়ে বেশি হয়ে থাকে বাংলাদেশের, কারণ দূর দূরান্ত থেকে বাংলাদেশের লাখো কোটি মুসল্লি এখানে অংশগ্রহণ করতে পারে খুব সহজেই। তাবলিগ জামাতের জন্য নির্ধারিত এই জায়গা সরকার কর্তৃক বরাদ্দ এবং সরকার কর্তৃক মূলত প্রোটোকল দেওয়া হয়ে থাকে এবং সরকার কর্তৃক নির্ধারিত হয়ে থাকে কখন এই বিশ্ব ইজতেমাটি অনুষ্ঠিত হবে। 2024 সালের 18 ডিসেম্বর যে অতর্কিত ঝামেলাটির সৃষ্টি হয়, এটাই মূলত হচ্ছে দুই গ্রুপের স্থান দখলকে নিয়ে। কারণ বিশ্ব ইজতেমার 40 দিন পূর্বে তাদের একটা সম্মেলন হয়, এটাকে জোর বলা হয়ে থাকে। দুই গ্রুপের জায়গা গ্রহণকে কেন্দ্র করে মূলত এই ঝামেলার সৃষ্টি হয় এবং এক পর্যায়ে মারামারি, তারপর অনেক আহত, সেই সাথে নিহত পর্যন্ত হয়। এবার চিন্তা করুন ইসলামের ভাবমূর্তিটা কোথায় গিয়ে ঠেকেছে। মূলত এই ঝামেলার সৃষ্টি তৃতীয় আমির মাওলানা এনামুল হাসান কান্দলভির পর থেকেই। এনামুল হাসানের মৃত্যুর কয়েক বছর আগে 1992 সালে তিনি একটা শুরা গঠন করে যান 10 সদস্য বিশিষ্ট, যেখানে ভারতের থাকে 5 সদস্য, পাকিস্তানের 4 এবং বাংলাদেশের একজন সদস্য থাকে, যারা বিজ্ঞ আলেম এবং তাবলিগ জামাত সহ সকল দিক তারা ভালো বুঝে এবং মানুষকে বোঝানোর সক্ষমতা রাখে। তাদেরকে নিয়ে মূলত শুরা গঠন করা হয়। এরপরে আমিরি জামাতের দায়িত্ব গ্রহণ করে সাদ কান্দলভি এবং তারপরে মূলত ক্রন্দনের সৃষ্টি হয়, কারণ তিনি ভারতীয় আমিরের দায়িত্ব নেওয়ার পর নিজেকে পুরো বিশ্বের আমির হিসেবে ঘোষণা করে। যদিও তিনি ইলিয়াস শাহ কান্দলভির নাতি ছিলেন, যার ফলে তার কোনো বাধার সৃষ্টি হয় না, কিন্তু সমস্যাটা এখানেই সীমাবদ্ধ থাকে না। মাওলানা সাদ কান্দলভি আমিরে জামাতের দায়িত্ব গ্রহণের পাশাপাশি কিছু ফতোয়া জায়ের করে, যার মাধ্যমে মূলত মতানৈক্যের সৃষ্টি হয়। এমনকি তার মতামত ফতোয়াকে সংশোধনের জন্য দেওবন্দ মাদ্রাসা কর্তৃক নোটিশ দেওয়া হয় এবং তাকে সংশোধিত হওয়ার জন্য আহ্বান জানায়, কিন্তু সংশোধিত হওয়ার পরও তিনি বারবার একই ধরনের মতামত প্রতিষ্ঠা করতে চান। তার কিছু মতামতের ভিতরে এক নম্বর হচ্ছে ইসলামী কোনো দাওয়াত বা দ্বীনি শিক্ষা প্রদান করার পর কোনো অর্থ গ্রহণ করা যাবে না। ইমামতি করা, মাদ্রাসায় শিক্ষা প্রদান অথবা যে কোনো জায়গায় দাওয়াতি কার্যক্রম শেষ করার পর আপনি কোনো প্রকার অর্থ নিতে পারবেন না। এতে করে কওমি মাদ্রাসা কর্তৃক একটা মতানৈক্যের সৃষ্টি হয় এবং তারা ক্ষোভে ফেটে ওঠে এবং বিশিষ্ট আলেম এবং কওমি মাদ্রাসার শিক্ষকরা বলে মাওলানা সাদ ইসলামের ভিতরে মতানৈক্যের সৃষ্টি করছে। এছাড়াও মাওলানা সাদ বলেন, স্মার্টফোন বা যেই ফোনে ক্যামেরা আছে সেই ফোন কাছে রেখে কখনোই নামাজ হবে না, এই ধরনের ফতোয়া দেয়। এছাড়াও দ্বীনি শিক্ষা প্রদানের পর যদি কেউ অর্থ গ্রহণ করে, তিনি যে ফতোয়াগুলো দিচ্ছে তার বিরুদ্ধে আচরণ যদি করে তাকে বলে ওলামায়ে সু। ওলামায়ে সু বলা হয়ে থাকে ভণ্ড বা প্রতারক আলেমদেরকে। এই ধরনের আরও কিছু ইসলাম বিতর্কিত কিছু মতামত তিনি প্রদান করে, যদিও তাকে সংশোধন হওয়ার জন্য বলা হয় এবং সংশোধন হয়েও যায়, এক পর্যায়ে এসে আবার সে পুনরায় সে রিপিট করে। এর ফলে সবার মাঝে একটা মতানৈক্যের সৃষ্টি হয় এবং আলেমদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয় এবং পরিষ্কার অবস্থান দেওবন্দ মাদ্রাসা কর্তৃপক্ষকে জানানোর জন্য বলা হয়। তখন দেওবন্দ মাদ্রাসা বলে মাওলানা সাদ যে ফতোয়াগুলো দিয়েছে এগুলো ইসলাম কর্তৃক সাংঘর্ষিক এবং তাবলিগ জামাতকে আলাদা রেখে মূলত মাওলানা সাদের কথাগুলো সংশোধনের জন্য বলে। তিনি যে মতামতগুলো দিচ্ছে এগুলো কোরআন হাদিস কর্তৃক সাংঘর্ষিক বা কোনো ক্ষেত্রে না মিলার কারণে তার ফতোয়াগুলোকে এক সাইডে রেখে কিন্তু তাবলিগ জামাতের কোনো প্রকার সমস্যা সৃষ্টি না হয় এজন্য বলে। মাওলানা সাদকে ব্যক্তিগত ত্রুটির কথাই তাদের অভিহিত করা হয়। বর্তমানে মাওলানা সাদের অনুসারীদেরকে বলা হয় এতাতি এবং অপরপক্ষে তাদেরকে যারা অনুসরণ করে না তাদেরকে বলা হয় আলমী। বর্তমানে যে আমরা দুই গ্রুপ দেখে থাকি তাবলিগ জামাতের ভিতরে, যেটা সাদপন্থী এবং জুবায়েরপন্থী, তাদের আলাদা আলাদা নাম আছে, একটা হচ্ছে এতাতি আর একটা হচ্ছে আলেমী। আলেম সমাজ এবং আমিরদেরকে নিয়ে যে শুরা গঠিত হয়ে থাকে সেটাই হচ্ছে মূলত জুবায়েরপন্থীদের এবং তারাই মূলত বর্তমানে সমাজে স্বীকৃত হয়ে আসছে সর্বশুদ্ধ। যদিও এর আগে মাওলানা সাদ প্রতি ইজতেমাতে এসে আখেরি মোনাজাতে অংশগ্রহণ করত এবং তিনি নিজেই আখেরি মোনাজাত পরিচালনা করত। বর্তমান সময়ে সাদপন্থীরা তাদের জীবনের বিনিময়ে হলেও মাওলানা সাদ কান্দলভিকে তাদের ইজতেমাতে নিয়ে আসার জন্য প্রস্তুত এবং সেই প্রচেষ্টা চালিয়ে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে মাওলানা সাদ এত কম বয়সে কিভাবে হয়েছিল আমিরে জামাত বা তাবলিগে জামাতের প্রধান? মাওলানা এনামুল হাসান কর্তৃক যে শুরা গঠিত হয়েছিল ওই শুরাতে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের মাঝে সর্বকনিষ্ঠ ছিলেন মাওলানা সাদ। মাওলানা সাদ সর্বকনিষ্ঠ হওয়ার কারণে সকল দায়িত্ব প্রায় তার উপরে এসে বর্তায় এবং সব ধরনের কাজ তাকে দিয়েই করানো হয়, যার ফলে একে একে সবাই মৃত্যুবরণ করলে তিনি হয়ে যান তাবলিগের আমিরে জামাত। মাওলানা সাদ কান্দলভী নিজেকে বৈশ্বিক আমির দাবি করার পর এবং তার এই ফতোয়া জারি করার ফলে 2013 সালে ভারতের নিজামুদ্দিন যে কেন্দ্রীয় মার্কাজ আছে সেই মার্কাজে সর্বপ্রথম মারামারি হয় এবং তাদের মাঝে কনফ্লিক্টের সৃষ্টি হয়। বর্তমানে তাবলীগের দুই পক্ষের এক পক্ষের নাম হচ্ছে জোবায়েরপন্থী আর এক হচ্ছে সাদপন্থী এবং দুইজন জোবায়েরপন্থীদের দাবি মাওলানা সাদ যদি তার বক্তব্যকে প্রত্যাহার না করে তাহলে দুই পক্ষই তাদেরকে বয়কট হিসেবে ঘোষণা করলো এবং এই দাবি আজ পর্যন্ত বহাল রয়েছে। বাংলাদেশের প্রতি জেলায় আঞ্চলিক মার্কাজ আছে এবং বাংলাদেশের কেন্দ্রীয় মার্কাজ হচ্ছে কাকরাইল মসজিদ, যেটা ঢাকায় অবস্থিত। এখানে 4 সপ্তাহ জোবায়েরপন্থীর কার্যক্রম চালায় এবং 2 সপ্তাহ সাদপন্থীরা তাদের কার্যক্রম চালায়। মূলত এই যে বৈষম্যটা, এই বৈষম্যটা নিয়েই তাদের মাঝে এই ঝামেলাটার সৃষ্টি। এবং জোবায়েরপন্থীরা দাবি করে যেহেতু তাদের সমর্থক বেশি এবং তাদের লোকবল বেশি হওয়ার কারণেই মূলত তারা চাচ্ছে বেশি সময় এবং তারা সব কিছু প্রথমেই চাচ্ছে। উদাহরণস্বরূপ টঙ্গীর বিশ্ব ইজতেমা যখন শুরু হয় তখন কিন্তু জোবায়েরপন্থীরাই 3 দিনের যে সম্মেলন তারা করে বিশ্ব ইজতেমা হিসেবে, সেখানে তারা প্রথমে এই সুযোগটা পায় এবং পরবর্তী যে সুযোগটা তারা হচ্ছে সাদপন্থীরা পায় এবং উল্লেখযোগ্য উপস্থিতি কিন্তু প্রথম ইজতেমাতেই থাকে এবং তারাই দাবি করে তারা নিজেরাই শুদ্ধ। এবং আমাদের কথা হচ্ছে সব কিছু কনফ্লিক্ট ভুলে আমাদেরকে কিন্তু এক ছাতার নিচে আসা লাগবে, কারণ আমাদের সর্বশেষ উদ্দেশ্য হচ্ছে মহান এক আল্লাহ তাআলার ইবাদত করা এবং তাকেই রাজি খুশি করা এবং তার বিধিবিধানকে মানা।
কিন্তু এই বিধিবিধানকে মানতে গিয়ে কি আমাদের মাঝে ঐক্য নষ্ট করা বা আমাদের মাঝে মতানৈক্যের মাঝে এই ধরনের হামলা, মারামারি, উভয় পক্ষের মাঝে সংঘর্ষ, আহত, নিহত, 2015 সালে বাংলাদেশের অনেক মানুষ নিহত হয়। এর ফলে কি বাংলাদেশ কেন্দ্রীয় স্থান থেকে কিন্তু ইসলামের ভাবমূর্তিটা নষ্ট হয়। আমরা চাই এই ইসলামকে টিকিয়ে রাখতে কোনো দল মতকে নয়, এক আল্লাহর ইবাদত করতে এবং সেই সাথে তার দিনকে প্রতিষ্ঠিত করতে। কারণ নিজস্ব মতানৈক্য নয়, বরং ইসলামিক যে নিয়ম কানুন কোরআন হাদিস কর্তৃক আছে সেটাই আমরা মানার চেষ্টা করব এবং সেই আইনই প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। আমরা চাই সব কিছু হলে বাংলাদেশ সরকার কর্তৃক সরকারি হস্তক্ষেপেই দুই পন্থীকে একত্রিত করা এবং এই ধরনের কোনো নেক্কারজনক ঘটনার সম্মুখীন যেন ভবিষ্যতে না হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।